Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকে যে গয়নাটি দেখাবো খুবই সিম্পল। আমি আজকে একটি জগন্নাথের পেন্ডেন্ট বানানো দেখাবো। এমন একটি পেন্ডেন্ট যেটা আপনারা যে কোনো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে কিন্তু সেটাকে প্লেস করতে পারবেন। তো চলুন দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই সমপরিমাণে দুটো ক্লেকে নিয়ে মিক্স করে নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি এবং ট্যালকম পাউডার ইউজ করে আমরা এখানে হাত দিয়ে প্রেস করে করে জগন্নাথের ফেসটা প্রথমে বানিয়ে নেব। ফেসের ওপরটা সমান রাখবো এবং নিচটা একটু রাউন্ড শেপ নিয়ে আসবো। এরপরে এখানে আমি কিছু টুলস ইউজ করছি যেগুলো বাড়ির ফেলে দেওয়া জিনিসের ঢাকনা থেকে আমি এগুলো বানিয়েছি বা রেখে দিয়েছি, সেগুলো দিয়ে আমি এখানে কিন্তু জগন্নাথের ফেসটা বানিয়ে নিলাম, চোখ দুটো করে নিলাম। এরপরে মুখটা এবং যে মাথার তিলকটা থাকে সেটাও করে নেব। এরপরে এখানে আমি যে মুকুটটা হয় সেটা করছি, এরপরে কান দুটো করব। আপনাদেরকে সবার আগে বলে রাখি, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। অবশ্যই অল করে দেবেন। আপনারা অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর এবং মনোমুগ্ধকর কমেন্ট করছেন, যেগুলো দেখে সত্যি বলছি আমার খুব ভালো লাগছে এবং কাজ করার চাহিদাটা যেন আরও বেড়ে উঠছে। আমি সব সময় চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো কিছু গয়নার design বানিয়ে দেখানো, যাতে আপনারা খুব ভালোভাবে সেগুলো শিখতে পারেন। আপনারা এর আগের দিনের কমেন্টে অনেকজন কমেন্ট করেছিলেন যে এই jewellery র ওপরে বিজনেস কীভাবে করবেন আর প্রসেসটাই বা কী। তো বিজনেস যদি আপনারা এটা নিয়ে করতে চান, খুবই ভালো একটা জিনিস, আপনারা এটা করতেই পারেন। আমি নিজেও কিন্তু গত ছ বছর থেকে এটা নিয়ে বিজনেস করেছি। অবশ্যই প্রথম দিকে মানুষের চাহিদাটা একটু বেশি ছিল, এখন চাহিদাটা অনেকটাই কমে গিয়েছে, কারণ অনেকেই এই ফিল্ডে যেহেতু কাজ করছে সেক্ষেত্রে একটু কম্পিটিশানটা বেড়ে গিয়েছে। কিন্তু আপনি যদি আপনার কাজের ফিনিশিং এবং ভালোভাবে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাজ সবার আগে প্রাধান্য পাবেই। তো আপনারা যখনই এগুলো সেল করার কথা ভাববেন, সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো সোশ্যাল মিডিয়া ইউজ করতে। সবারই নিশ্চয়ই একটা না একটা সোশ্যাল মিডিয়া আছে, সেখানে প্রথমে ট্রাই করতে, তারপরে অফলাইন এবং অনলাইন দুটোর মাধ্যমে কিন্তু আপনারা এইগুলো সেল করতে পারেন। আপনারা দেখতেই থাকলেন জগন্নাথের আমি পুরো বডিটাও কমপ্লিট করে নিলাম। পুরোটাই কিন্তু আমি হাত দিয়ে প্রেস করে করে আজকে করেছি, কোনো রকমভাবে মোল্ড দিয়ে কেটে কিন্তু এটা আজকে করছি না। এখন আমি যেটা বানাচ্ছি সেটা যে জামা হয় সেই ওড়নার মতন একটা জিনিস হয়, সেটাই আমি এখানে করার চেষ্টা করেছি। কিছু নকশা ডিজাইনও আমি করে নিয়েছি, যেমন মোটকে কানে, এবং যে ওড়নার মতো যে জিনিসটা বানিয়েছি সেটাও কিন্তু তেও আমি কিন্তু কিছু নকশা করে দিয়েছি। আর যে নেক পিসটা বানিয়েছি সেটাতেও কিন্তু আমরা খাঁজকাটা খাঁজকাটা করে দাগ করে নিয়েছি টুলসের মাধ্যমে। আপনাদের কাছে যদি এই ধরনের কোনো টুলস না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সবসময় পেনের রিফিল ব্যবহার করবেন বা সূচ ব্যবহার করবেন। jewellery বিজনেসের ক্ষেত্রে একটা কথা আমি আপনাদেরকে সবসময়ের জন্য বলবো, যখনই আপনারা jewellery সেল করার ক্ষেত্রে ভাবতে থাকবেন তখন সবার আগে মাথায় একটা জিনিস রাখবেন, আপনাদের jewellery র ফিনিশিংটা কতটা ভালো হচ্ছে। এখন যেহেতু কম্পিটিশানটা অনেকটাই বেড়ে গিয়েছে, তাই আপনি কতটা ইউনিক জিনিস বানাচ্ছেন এবং আপনার ফিনিশিং কতটা ভালো সেটার উপরে খেয়াল কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। যেহেতু জগন্নাথের হাতে একটি ফুল এবং শঙ্খ থাকে, তো আমি এখানে একটা শঙ্খ বানিয়ে নিলাম। এরপরে এটা ক্লেটাকে অনেক দিনই আপনারা জানতে চান আমি ক্লেটাকে কিভাবে বার করে নিই, আপনাদের কাছকে দেখালাম যে প্লাস্টিকটা থেকে কিভাবে আমি ক্লেটা যেটা বানাই ক্লে দিয়ে সেটাকে কিভাবে বার করে নিই। আপনারা চাইলে পিছন দিকে একটু ক্লে ইউজ করে নিতে পারেন যাতে জিনিসটা আরও ভালোভাবে পোক্তা হয়। এরপরে কালার করা শুরু করেছি। আপনাদেরকে সবসময় বলে রাখি, কালার করার ক্ষেত্রে সবসময় অ্যাক্রিলিক কালার ইউজ করবেন আর চেষ্টা করবেন যখন একটু হাফ ড্রাই হতে বাকি থাকবে সেই সময়টাতে কালার করতে, সেক্ষেত্রে রেজাল্টটা একটু ভালো হয়। এরপরে আমি এখানে জগন্নাথের হাত দুটোতে কালার করে নিলাম। এরপরে আমি কিন্তু প্রথমে এখানে ব্রাউন কালারটা পুরো মোটু কান এবং যে ওড়নার মতো জিনিসটা ছিল সেটাতে ব্রাউন কালার দিয়েছি। বা ব্রাউন কালারটা ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা গোল্ডেন কালারের যে পার্ল কালারটা হয় সেইটা দিব। এরপর এখানে আমি যে নেকলেসটা ছিল গো সেটার কালার করে নিলাম। প্রথমে একটু পিঙ্ক আর ইয়েলো দিয়ে কালার করে নিয়েছি। এটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমরা আর একবার কোট করব। এর মাঝেই আমরা চোখটা এঁকে নিলাম এবং আইব্রোটা এঁকে নিলাম। আবারও আপনাদেরকে বলবো, আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান, আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলি আমাকে পড়তে এবং আপনাদের কমেন্ট দেখে আমি আরও সাহস পাই এবং আরও আমার ইচ্ছে করে যে আমি আরও যেন ভালো ভালো গয়না design আপনাদেরকে দেখাতে পারি। তাই সবসময় আপনাদেরকে অনুরোধ করব এরকম ভালো ভালো কমেন্টগুলো আপনারা অবশ্যই করবেন, এতে আমার খুব ভালো লাগে। আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে অনেক রকম জিনিস ডিম্যান্ড করছেন, এইটা বানানোর জন্য, সেইটা বানানোর জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ইচ্ছেগুলো ফুলফিল করার, কিন্তু যেহেতু আমি নিজেও বিজনেস করি jewellery, সেহেতু আমি একটু অকেশনালি jewellery গুলো বানাবার চেষ্টা করে থাকি। যেমন যেহেতু কিছুদিন পর রথযাত্রা আছে, তাই আমি জগন্নাথটা বানিয়েছি, কিন্তু আপনারা যে জিনিসগুলো দেখতে চাইছেন বা রিকোয়েস্ট করেছেন আমি অবশ্যই সেগুলো একটু একটু করে ধাপে ধাপে আপনাদেরকে দেখাতে থাকবো। এখানে আমরা কালারটা পুরোটা কমপ্লিট করে নিয়েছি, এরপরে ভার্নিশ করে সেটাকে ড্রাই করে নিয়েছি। সেম মোটিভে আমি ইয়াররিংটা বানিয়ে নিয়েছি। এরপরে গয়নাটিকে গাঁথবো, তাই জন্য এরপর এখানে একটা লাইলন থ্রেড নিয়ে আমরা এখানে নট বেঁধে নিলাম। এরপরে এখানে আমি একটা সিসি বল ঢুকিয়ে নিলাম এবং এরপরে আমরা কিন্তু ক্রিস্টাল বিটস দিয়ে এটাকে গেঁথে নেব। পাঁচটা করে ক্রিস্টাল বিটস দিয়েছি, এখানে তিনটে লাইন করে আমরা কিন্তু এটাকে ক্রিস্টাল বিটসের তিনটে করে লাইন করেছি। এরপর আমরা এখানে মাঝে একটু করে ঘুঙরু দেবো, যেহেতু এখানে গোল্ডেনের বেসটা বেশি আছে সেই জন্য এখানে আমরা ঘুঙরু দেবো। এইভাবে পুরো টাসেলটা রেডি করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই সিম্পলভাবে জগন্নাথটা রেডি করেছি। আপনারা এইভাবে জগন্নাথটা বানিয়ে যে কোনো ব্যাকগ্রাউন্ডে কিন্তু প্লেস করতে পারেন এটাকে। আপনারা চাইলে কোনো পদ্মের ওপরে বা নর্মাল কোনো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে কিন্তু আপনারা কিন্তু এই জগন্নাথটাকে সেখানে রেখে আপনারা কাজ করতে পারেন নতুন। আপনারা সব সময় চেষ্টা করবেন একটু নতুন কিছু করার, কারণ আজকালকার দিনে যেহেতু মানুষ ইউনিক জিনিস বেশি পছন্দ করে, তাই ইউনিক কাজ করার সবসময় চেষ্টা করবেন। ব্যাস, কথা বলতে বলতে আমার নেক পিসটা গাঁথা হয়ে গেল। এরপরে এখানে আমি একটা সেফটি পিন হুক নিয়ে নিয়েছি। সেফটি পিন হুকের ভিতরে ইয়াররিংটাকে প্লেস করে দিয়েছি এবং একটা ক্রিস্টাল বিটস আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমরা ইয়াররিংটা লক করে নেব। ব্যাস, ইয়াররিংটাও আমাদের কমপ্লিট। আপনাদের সবাইকে আবারও বলবো, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এবং পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই। এই ছিল গয়নাটির ফাইনাল লুক।